শীতকালে শনিবার রাত মানেই আমাদের সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। প্রথমে ফুলকপি আর বেগুনটাকে ভালো করে ভেজে তুলে রেখেছি। এবার শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা হচ্ছে, তাতে দেব টমেটো, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি, কিশমিশ। কিশমিশটা দেওয়া হয় এই কারণে, কারণ আমার ছেলে খুব কিশমিশ পছন্দ করে, ওটা না দিলে ওর খিচুড়ি খেতে ভালো লাগে না, সেই জন্যই কিশমিশটা আমরা হচ্ছে দিয়ে থাকি। তারপরে ওর মধ্যে একটু নুন, হলুদ, জিরের গুঁড়ো, আদা কুচানো আর হচ্ছে চিনি, মানে মিষ্টিটা দিলে না বেশ স্বাদের ব্যালেন্সটা খুব ঠিক হয়। তো সব দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে এবার ডালিয়া আর মুগের ডাল, 2 কাপ ডালিয়া 1 কাপ মুগের ডাল, এটাকে ভালো করে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিই, কারণ আমি মুগের ডালটাকে ভাজি না, যেহেতু অনেকের গ্যাসের প্রবলেম হয় সেই জন্য। ওই জন্য দিয়ে পরিমাণ মতন জল দিয়ে একদম দুটো তিনটে সিটি দিয়ে রেখে দিই খানিকক্ষণ, তারপরে সার্ভ করার পালা। আর সঙ্গে থাকে একটুখানি পাঁপড় ভাজা। ব্যাস, আমাদের রাতে শনিবার রাতে নিরামিষ তো কী করব না করব, যে কারণে এটা হলে আর আমাদের কিচ্ছু চাই না। ডালিয়াটা দারুণ ফাটাফাটি খেতে হয়েছিল। তোমরা এরকম কে কে করো আমাকে একটু জানিও, আর দেখতেই বা কেমন হয়েছে সেটাও আমাকে বলো কিন্তু।